হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ঠিকঠাক মতো আছেন। সো নতুন একটা ব্লগে সবাইকে welcome করছি। আশা করছি আজকের ব্লগটা আপনাদের হেল্পফুল হবে। কজ আজকের ব্লগটা হচ্ছে আপনারা যারা বাইক ইউজ করেন তাদের চেইন সংক্রান্ত ব্লগ। আজকে আমার বাইকের জিক্সার মনোটন বাইকের চেইনটা পুরোটাই চেঞ্জ করছিলাম। সো আমি টোটাল স্টক চেইন দিয়ে টোটাল রান করছি হচ্ছে একত্রিশ হাজার কিলোমিটার মতো। তো একত্রিশ হাজার কিলোমিটার পরে হচ্ছে মূলত আমার স্টক চেইনটা চেঞ্জ করছি। সো নতুন একটা ইনস্টল করছি। সো অবশ্যই চেইন চেঞ্জ করার ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখবেন যে চেঞ্জ না ছিঁড়ার আগে যেন চেঞ্জ চেঞ্জ করে ফেলেন, না হলে বিপদ হতে পারে। সো আশা রাখতেছি আপনাদের এই বিষয়টা মাথায় রেখে তারপর হচ্ছে বাইক রাইড করবেন। বাইকের ক্ষেত্রে চেইন হচ্ছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। যদি আপনি ঠিক টাইমে বা ঠিক মতো চেইন যদি চেঞ্জ না করেন সেক্ষেত্রে অনেক বড় বিপদ হয়ে যেতে পারে। লাইক হচ্ছে ধরেন আপনি কোনো একটা জায়গায় ঘুরতে গেলেন বা কোনো একটা প্রয়োজনে বের হলেন, দেখা যাচ্ছে যে মাঝপথে চেইন ছিঁড়ে গেছে। চেইন নর্মালি ছিঁড়ে যায় না, ছিঁড়ে যাওয়ার হচ্ছে আপনার একটা ছিঁড়ে যাওয়ার আগে হচ্ছে আপনার অনেকগুলো লক্ষণ আছে। যেমন আপনার চেইন ছিঁড়ার আগে হচ্ছে আপনার পিছন দিক থেকে সাউন্ড আসবে, একটা কট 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 সাউন্ড আসবে। আর দ্বিতীয়ত হচ্ছে ফার্স্ট অথবা সেকেন্ড গিয়ারে যখন গাড়ি রান করবেন তখন পিছন দিকে ক্র্যাত ক্র্যাত করে একটা সাউন্ড আসবে। যদি এটা এরকম সাউন্ড আসে তাহলে বুঝবেন আপনার চেইন চেঞ্জ করার সময় চলে এসেছে। সো আশা করছি ব্লগটা আপনাদের ভালো লাগছে। যদি ব্লগটা ভালো লাগে থাকে তাহলে প্লিজ দিতে হবে একটা লাইক, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন।